নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি dust allergy এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন dust allergy একটা খুবই কমন সমস্যায় দাঁড়িয়েছে, উত্তরোত্তর এই সমস্যাগুলি বৃদ্ধি পাচ্ছে। তো এখন আমরা জেনে নেব dust allergy কী। তো আশা করি dust allergy নিয়ে কম বেশি সবার ধারণা রয়েছে এবং তার জন্য তো এই ভিডিওটি আপনারা ক্লিক করেছেন, তাই তো? তবু বলে নেই, তো dust allergy হচ্ছে আমাদের ঘরের মধ্যে যে বিভিন্ন অংশে, বিশেষ করে বিছানায়, কার্পেটে বা অনেক দিন যে জামা কাপড়গুলো ব্যবহৃত হয়নি বা যেগুলোর মধ্যে ধুলোর আস্তরণ পড়ে রয়েছে, সেই ধরনের ধুলোতে যে ডাস্ট মাইট থাকে সেগুলো যখন কোনো কারণে আমাদের নিঃশ্বাসের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করে তখন এক ধরনের বিশেষ সমস্যা সৃষ্টি হয়ে থাকে, যেমন নাক দিয়ে জল পড়া, ক্রমাগত হাঁচি হওয়া, কাশি হওয়া, চোখ চুলকানো, চোখ জ্বালা করা, চোখ লাল হয়ে যাওয়া, অনেকের শ্বাসকষ্ট হওয়া, এই সমস্যাগুলি যখন সৃষ্টি হয় তখন আমরা সেটাকে dust allergy বলি। আর এই ডাস্ট মাইটগুলো যে শুধু ঘরে থাকে সেটা না, অনেক ক্ষেত্রে যে পোষ্য জীবজন্তু, বিশেষ করে যারা বিড়াল বা অনেক ধরনের পাখি পুষে থাকেন বা কুকুর পুষে থাকেন, তাদের লোমের মধ্যে যে ড্যান্ড্রফগুলো থাকে বা খুশকি থাকে সেখান থেকেও কিন্তু ডাস্ট মাইট আমাদের শরীরে প্রবেশ করতে পারে। তো এখন আমরা জেনে নেব কাদের বেশি এই dust allergy বা ডাস্ট মাইট অ্যালার্জি হয়ে থাকে। তো দেখা গেছে যারা অ্যাজমা বা অ্যালার্জিক ব্রঙ্কাইটিস, এমনকি যাদের একজিমার মতন চর্মরোগ রয়েছে এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে অ্যালার্জি ঘটিত বা অ্যাজমা ঘটিত সে সমস্ত পরিবারে, এবং তাছাড়াও যারা এমন ঘরে দীর্ঘদিন বসবাস করছে যেখানে সূর্য আলো ঠিকমতো পৌঁছে না, যেটাকে আমরা বলি স্যাঁতস্যাঁতে ঘর বা ড্যাম বেসমেন্ট বা ড্যাম ঘরে যারা থাকছেন, এবং যারা ঘরের মধ্যে অতিরিক্ত মসকিটো কয়েলস, অতিরিক্ত পাউডার, পারফিউম ইউজ করছেন, সেখান থেকে কিন্তু অনেকের এই অ্যালার্জিগুলো হয়ে থাকে। তো এই dust allergy কিন্তু মাইল্ড থেকে সিভিয়ার পর্যায়ে হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে শুধু কয়েকটি হাঁচি হলো, নাক সুরসুর করলো, ব্যাস আস্তে আস্তে মিটে গেল। কিন্তু অনেকের ক্ষেত্রে সেটা যন্ত্রণাদায়ক হয়ে ওঠে, বিশেষ করে অনেকের শ্বাসকষ্ট শুরু হয়, নাক বন্ধ হয়ে যায়, চোখ জ্বালা করে বা চোখ লাল হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এবং একটা কথা মনে রাখা দরকার, এটা কিন্তু ক্রনিক ডিজিজ, এটা একবার হয়ে গেলে কিন্তু সহজে সেরে যেতে চায় না। তার জন্য একটাই রাস্তা, প্রপারলি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট বেশ কিছুদিন চালিয়ে যাওয়া। তো বন্ধুরা, অ্যালার্জি নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা বিস্তারিত জানতে চাইলে সেই ভিডিওগুলি দেখতে পারেন। তো এখন আমরা জেনে নেব যে ট্রিটমেন্ট তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পার্ট, কিন্তু তার আগে আমরা জেনে নেব যে যাদের dust allergy রয়েছে তাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন এক নম্বর, আপনাদের ঘরে যে কার্পেট, বিছানাপত্র, অনেক ধরনের জিনিস যেগুলো ঘরে অনেক দিন ধরে পড়ে রয়েছে সেগুলোকে কিন্তু সপ্তাহে কমপক্ষে একবার ভ্যাকুম ক্লিনার দিয়ে ক্লিন করা দরকার। নম্বর টু হচ্ছে আপনি যে ঘরে থাকছেন সে ঘরে যেন সূর্যের আলো, বাতাস ঢুকতে পারে। মোট কথা হচ্ছে স্যাঁতস্যাঁতে বা ড্যাম ঘরে দীর্ঘদিন বসবাস করা যাবে না। এছাড়া ঘরের মধ্যে মশার কয়েল, উগ্র পারফিউম, পাউডার এগুলো ইউজ না করাই ভালো। এবং তাছাড়া কিছু খাবার রয়েছে যেগুলো এক্ষেত্রে ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করে থাকে, যেমন চিংড়ি, কাঁকড়া, ইলিশ মাছ, ডিম, কারো কারো ক্ষেত্রে বাদাম। তো এই ধরনের খাবারগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। যেহেতু এটা ক্রনিক ডিজিজ, আপনাদের মধ্যে কম বেশি একটা ধারণা হয়েছে যে আমার কোন কোন জিনিসগুলোতে অ্যালার্জি বেশি হয়, সেই জিনিসগুলোকে আপনাকে কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। হ্যাঁ, ততদিনই যতদিন আপনার ট্রিটমেন্ট কমপ্লিট হয়নি, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমরা এই ডাস্ট অ্যালার্জির বা ডাস্ট মাইট অ্যালার্জির হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। তো দেখুন, অ্যালার্জির কিন্তু অনেক ট্রিটমেন্ট রয়েছে। তো অ্যালার্জি যদি আপনারা কমপ্লিটভাবে সারাতে চান তাহলে কিন্তু হোমিওপ্যাথিক রাস্তায় আপনার আসতেই হবে, কারণ এই চিকিৎসা পদ্ধতিই পারে আপনাকে অল্প খরচে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এবং পার্মানেন্টভাবে মুক্তি দিতে। তো বন্ধুরা, এখন আমি এই dust allergy বা ডাস্ট মাইট অ্যালার্জির জন্য যে হোমিওপ্যাথিক ওষুধগুলি বেশি ব্যবহৃত হয়ে থাকে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো প্রথমে জেনে নিই কোন কোন ওষুধগুলি এক্ষেত্রে ব্যবহার হয়, তাই তো? নম্বর ওয়ান হচ্ছে Allium cepa, number two arsenicum album, number three Arundo, number four pothos, number five Spongia, number six Euphrasia, number seven Ammon carb. এছাড়াও অনেক ওষুধ ব্যবহার হয়, যেমন nux vomica, arsenicum iodum, antimonium ars, natrum mur, natrum sulph, এর প্রচুর ওষুধ ব্যবহার হয়ে থাকে। কিন্তু আমি এখানে যে সিমটোমেটিক কিছু ওষুধের কথা বলবো, যার সঙ্গে আপনারা সিমটম মিলিয়ে বা আপনারা দেখে নিতে পারেন যে কোন ওষুধগুলি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। আমি আবার বলছি, অ্যালার্জির হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সত্যিই খুবই একটা কঠিন পার্ট। এখানে যে ওষুধগুলি নিয়ে আমি আলোচনা করলাম সেই ওষুধগুলির মাধ্যমে আপনাদের সাইন সিমটম মিলিয়ে আপনারা সাময়িক উপশময় পেতে পারেন, কিন্তু কমপ্লিটভাবে মুক্তি পেতে গেলে আপনাকে অবশ্যই কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথ বা যারা এক্সপার্ট হোমিওপ্যাথিক ডাক্তার রয়েছেন তাদের শরণাপন্ন আপনাকে হতেই হবে। কথা না বাড়িয়ে এখন আমরা ওষুধগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করছি। নম্বর ওয়ান, এলিয়াম সেপা। যখন সর্দি কাশির সঙ্গে সঙ্গে হাঁচির সঙ্গে সঙ্গে চোখে জ্বালা হবে বা নাকের ভেতর জ্বালা হতে পারে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ খসখস করছে, তখন কিন্তু allium cepa number one homeopathic medicine.
ডোজ থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে তিনবার কমপক্ষে চোদ্দো দিন চালাতে হবে। Next medicine arsenicum album thirty. যখন হাঁচি কাশির সঙ্গে সঙ্গে নাক দিয়ে জল পড়বে বা সুরসুর করে জল পড়বে, তালু ছমছম করবে এবং আক্রান্ত রোগীর মধ্যে একটা অস্থিরতা দেখা যাবে এবং ঘন ঘন পিপাসা পেয়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ দু ফোঁটা করে দিনে তিনবার কমপক্ষে দু সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিন স্যাবাডিলা থার্টি। যখন এই ডাস্টমাইট অ্যালার্জি মানে কোনো গন্ধ থেকে হবে, যেমন তো অনেকগুলো আলমারিতে পুরোনো কাপড় রয়েছে, অনেকদিন ব্যবহার করা হয়নি, সেটা যখন আপনি গায়ে দিলেন সেখান থেকে অ্যালার্জি হচ্ছে, বা আপনি পারফিউম ব্যবহার করছেন সেই স্মেল থেকে আপনার অ্যালার্জি হচ্ছে, বা কোথাও মশার কয়েল জ্বালানো হয়েছে সেখান থেকে অ্যালার্জি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু স্যাবাডিল্লা থার্টি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিনস। ডোজ দু ফোঁটা করে দিনে তিনবার কমপক্ষে চোদ্দো দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস এমন কার্ব। যখন সর্দি কাশি বা হাঁচির সঙ্গে সঙ্গে নাক বন্ধ হয়ে যাবে, যেটাকে বলা হয় স্টিফিনোস, বা নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এমন কার্ব খুবই ইফেক্টিভ মেডিসিন। এর সঙ্গে সঙ্গে নাক্স ভূমিকাও কিন্তু এক্ষেত্রে ভালো কাজ করে থাকে যদি তার অন্যান্য সিমটমগুলি এর সঙ্গে মিলে যায়। নেক্সট মেডিসিন স্পঞ্জিয়া থার্টি। যদি হাঁচি কাশির সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট হয়, বুক সাঁইসে করছে, দম নিতে কষ্ট হচ্ছে, সেখানে কিন্তু স্পঞ্জিয়া থার্টি খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ দুপোটা করে দিনে তিনবার কমপক্ষে চোদ্দো দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস অরুণ্ড। তো যখন সর্দি কাশির সঙ্গে সঙ্গে বা হাঁচির সঙ্গে সঙ্গে নাক সুরসুর করবে, তালু ছমছম করবে, বা খুব একটা ইচিং হবে, গলা অনেক সময় গলাও আপনার চুলকোতে পারে বা গলার ইরিটেশন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু অরুণ্ড খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক ওষুধ। ডোজ দুপুরে করে দিনে তিনবার দু থেকে তিন সপ্তাহ চালানোর প্রয়োজন হতে পারে। এছাড়াও আরও প্রচুর হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে এই ডাস্ট মাইট অ্যালার্জির জন্য, যেগুলো নিয়ে আমি পূর্বেই বলেছি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।